হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার আরও একটা নতুন ভিডিওতে। তো আজ বিকালবেলা চলে এসেছি ছেলের স্কুলে। তার স্কুলে আজ অ্যানুয়াল প্রোগ্রাম। তো যেহেতু ছেলে আমার এই স্কুলে এই বছর প্রথম, তাই এই প্রোগ্রামে কিন্তু আমরা এই বছর প্রথমই এসেছি, মানে প্রথম দেখছি এই স্কুলের এই প্রোগ্রাম। তো চলো তোমাদেরকেও ভিতরে নিয়ে যাই আর প্রোগ্রাম উপভোগ করাই। তো স্কুলে এসে প্রোগ্রাম দেখে আমার তো ভীষণ ভালো লেগেছে। মনে হচ্ছিল যেন বহিরাগত শিল্পীদের দ্বারা অনুষ্ঠিত হওয়া কোনো অনুষ্ঠান দেখছি। তো স্কুলের সমস্ত অনুষ্ঠানটাই কিন্তু ভাই বোনেদের দ্বারাই হয়েছে, কিন্তু এত সুন্দর কস্টিউম, মেকআপ আর কোরিওগ্রাফি যে মনে হচ্ছিল বহিরাগত শিল্পীদের দ্বারাই অনুষ্ঠিত হওয়া অনুষ্ঠান আমরা দেখছি। তো কয়েকদিন আগেই ড্রয়িংয়ের একটা কম্পিটিশন হয়েছিল, সেখানে ফার্স্ট সেকেন্ড থার্ড যেই সব ড্রয়িংগুলো হয়েছে সেই সব ড্রয়িংগুলোও কিন্তু এখানে লাগানো রয়েছে। তো চলো অনুষ্ঠান এই যে শুরু হয়ে গেছে, অনুষ্ঠান দেখি। তো ছেলে কিন্তু আমার অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। এবার প্র্যাকটিসের সময় প্রতিদিনই সে বাড়িতে গিয়ে বলতো, মা আমার এখানে ব্যথা, ওখানে ব্যথা, সেখানে ব্যথা। তো আমি তো বুঝতে পারতাম না যে কেন এই কথা বলে। আসলে সে বেছে বেছে এমন একটা বিষয়ের ওপর অংশগ্রহণ করেছে যে এই হাত পা ব্যথা হওয়াটাই স্বাভাবিক ব্যাপার। তো আমাকে সে বলেছিল, মা অনুষ্ঠানের দিন যখন যাবা তখন দেখে বুঝতে পারবা যে কেন আমার হাত পায়ে ব্যথা হয়। তো চলো চলেই এসেছি, আমিও দেখি আর তোমাদেরকেও দেখাই। তো যোগা সম্বন্ধে আমার যা ধারণা ছিল, স্কুলে এসে কিন্তু ধারণা আমার একেবারেই পাল্টে গেল। মানে যোগার মাধ্যমে যে এইরকম একটা অনুষ্ঠান করা যায় সেটা কিন্তু আমার ধারণার মধ্যে ছিল না। তো তোমরা কি আমার বেটুকে চিনতে পেরেছো? সবার ঘাড়ের উপরে পদ্মাসন করেও এই যে মহাদেবের মতো বসে আছে, ওইটাই কিন্তু আমার বেটু। তো আজকের অনুষ্ঠানে শুধু যে যোগা হয়েছে তা তো না, আরও বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়েছে আর প্রত্যেকটাই কিন্তু থিম ধরে ধরে হয়েছে। যেমন কি চৈতন্য, রাধাকৃষ্ণ। তো রাধাকৃষ্ণের সময় যে কীর্তন করছিল সেই বোনটাকে তো মনে হচ্ছিল সে একেবারে প্রফেশনাল কীর্তনিয়া। তার অঙ্গভঙ্গি আর কীর্তন করার স্টাইল দেখে একেবারেই মনে হচ্ছিল যে সে প্রফেশনাল। এছাড়াও ছিল ক্ষুদিরাম, নদী বিষয়ক ইত্যাদি। তো ঘড়ির কাঁটাতে কিন্তু এখন প্রায় দশটা বেজে গেছে, আর ধৈর্য নেই, মনে হচ্ছে কখন বাড়িতে যাব। কিন্তু বাচ্চারা তো কিছুতেই বাড়ি যেতে রাজি নয়, তাদের অনুষ্ঠান শেষ হবে তারপরেই নাকি তারা বাড়িতে যাবে। আসলে সকাল হলে কয়েকশো কিলোমিটার দূরে যাব একটা অন্য জায়গায়, সে কোন জায়গায় যাব সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কিন্তু আপাতত আর আমার ধৈর্য কিন্তু নেই। তো যাই হোক, অনুষ্ঠান শেষে এই যে বাড়ির পথে রওনা দিয়েছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।